মাম আপনাদের সামনে একটা ছোট্ট আবৃত্তি করে শোনাচ্ছে। নাও মাম বলো।
নমস্কার, আমি একটা কবিতা বলবো। কবিতার নাম খুকু ও খোকা, অন্নদা শঙ্কর রায়। তেলের শিশি ভাঙলো বলি খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছো প্রদেশ ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা চায়ের বাগান কয়লা খনি, কলেজ থানা অফিস ঘর, চেয়ার টেবিল দিয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর, তার বেলা যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর, কামান বিমান অশ্ব উট, ভাঙা ভাঙির ভাগা ভাগির চলছে যেন হরিণ লুট, তার বেলা তেলের শিশি ভাঙলো বলি কুকুর পরে রাগ করো, তোমরা যেসব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা। নমস্কার।
খুব সুন্দর হয়েছে সোনামা। আমার মাম কেমন করে বলেছে সবাই একটু কমেন্টস করে দিও। আমার মাম কত সুন্দর করে বলেছে কবিতাটা। Good girl.